আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে মাছ ধরার ভিডিও, জাল দিয়ে কীভাবে মাছ মারতে হয় তা পুরো ভিডিও নিয়ে বিস্তারিত পুরো ভিডিও দেখবেন। ধন্যবাদ। তো বন্ধুরা দেখেন মাছ মারা পাটটি কিন্তু পাইতে থেকে গেছে। দেখেন বন্ধুরা কতখানি একটু মাছ পড়ছে। তো দেখেন দেখাইতে যাচ্ছে, দেখছেন স্যারে অনেকগুলি মাছ পড়ছে। তো আপনাদের মাঝে আজকে এই ভিডিও নিয়ে হাজির, তো পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এই পাটটি কিন্তু কীভাবে পাতা, হুম এইভাবে ইয়ে করা টান করা এরকমভাবে পাতিছে। তো দেখেন এরকমভাবে আপনারাও চাইলে পাতলে পরে এরকমভাবে মাছ পড়বে অনেক। তো আজকের ভিডিও হচ্ছে মাছ ধরা। আপনারা বেশি পানি দিয়েও পাইতে পারেন, অল্প পানি দিয়েও পাইতে পারেন, মানে ইয়া সিস্টেম করা সব জায়গাতেই পাতা যায় আর কি। তো দেখেন দেখি এই টোনে কিরকম মাছ পড়ছে, এটাকে টোন বলে। তো গাইস পানি কম গাইস, এই টোনে মাছ পড় নাই গাইস, একটা মাছও পড় নাই। এই যে দু একটা পড়ছে, দুই একটা পড়ছে, দেখা যায় কি। দেখেন গাইস এই মাছটা কিন্তু ময়রা গেছে। তো দুই একটা মাছ পড়ছে, মাছ পড়ে নাই। তো এখানে মাছ, তো এখানে মাছ পড়ে নাই। তো মাছ ওই মুড়ার টোনে পড়ছে মাছ। তো দেখেন এরকম ভাবে, এই দেখেন এটার কিন্তু এইখান দিয়ে পার আছে, প্রত্যেক একটা পর পর পার, এমন একটা নাই, এই এই পাশে একটা আছে, এই দেখেন এই পাশে একটা আছে, মানে সিস্টেম করা বানায় না। এর মধ্যে একটা নাই, এর মধ্যে একটা পার নাই। তো একটা বড় মাছ পড়ছে, এই বডিতে আছে কিন্তু ইয়ার যায় নাই, টুনে গেলেই বাই করে নিয়ে যাওয়া গাইস, বুঝছেন?
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার করতে হবে। আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন।
এখন জালের ভটিতে আছে আর কি।
ধন্যবাদ।
তো ধন্যবাদ।